Iran কখনোই পরমাণু অস্ত্র তৈরির চেষ্টা করেনি, এখনও করছে না এবং কখনো করবেও না। জাতিসংঘে এমন স্পষ্ট বার্তা দিয়েছেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। বুধবার জাতিসংঘের সাধারণ অধিবেশনে দেয়া ভাষণে তিনি বলেন, এটি তাদের আদর্শিক বিশ্বাস এবং সর্বোচ্চ নেতার ধর্মীয় আদেশের বিষয়।
در نتیجه به هیچ وجه به دنبال اون سلاح‌های کشتار جمعی نبودیم و نخواهیم بود.
তবে ইরানিরা তাদের সার্বভৌমত্ব লঙ্ঘন করা হামলাকারীদের কাছে কখনোই মাথা নত করবে না বলে দৃঢ় উচ্চারণ করেন পেজেশকিয়ান। তিনি অভিযোগ করেন, যখন আলোচনায় অগ্রগতি হচ্ছিল ঠিক সেই সময় তেহরানের বাড়িঘর, শহর, অবকাঠামোতে হামলা চালানো হয়। ইরানের প্রেসিডেন্ট বলেন, তেহরানের পারমাণবিক স্থাপনায় ইহুদিবাদী শাসন ও ওয়াশিংটনের বিমান হামলা কূটনীতির প্রতি গুরুতর বিশ্বাসঘাতকতা, যা স্থিতিশীলতা ও শান্তি প্রতিষ্ঠার প্রচেষ্টাকে ধ্বংস করে দিয়েছে।
این تجاوز گستاخانه علاوه بر شهادت و سندن تعدادی از فرماندهان، شهروندان، کودکان، زنان، دانشمندان و نخبگان علمی کشور، ضربه‌ای سنگین به اعتماد بین المللی و چشم‌انداز صلح در منطقه به منطقه وارد کرد.
তাদের এই নির্মম আগ্রাসন অসংখ্য কমান্ডার, বেসামরিক নাগরিক, নারী, শিশু ও বিজ্ঞানীদের জীবন কেড়ে নিয়েছে, যা আন্তর্জাতিক আস্থা ও শান্তির সম্ভাবনার ওপর মারাত্মক আঘাত। যারা এই অপরাধ করেছে তাদের জানা উচিত ইরান পৃথিবীর প্রাচীনতম সভ্যতার অংশ। ইরানিরা কখনোই অন্যায়কারীদের কাছে মাথা নত করে না।
গাজায় ইসরায়েলি নৃশংসতার নিন্দা জানিয়ে ইরানের প্রেসিডেন্ট বলেন, দুবছর ধরে পুরো বিশ্ব গাজায় গণহত্যা এবং দুর্ভিক্ষ দেখে আসছে। তারা সিরিয়া, ইয়েমেন, লেবাননে ধারাবাহিকভাবে আন্তর্জাতিক আইন অমান্য করে হামলা করছে। তারা সম্প্রতি বৃহত্তর ইসরায়েল পরিকল্পনার কথা বলেছে, যার মাধ্যমে ইহুদিবাদী শাসনের প্রকৃত লক্ষ্য ও উদ্দেশ্য প্রকাশ পেয়েছে।
طرح مضحک و متوهمانه اسرائیل بزرگ با واحد بالاترین سطوح این رژیم عنوان می شود.
অধিকৃত অঞ্চলগুলোতে বর্ণবাদ ও প্রতিবেশীদের ওপর আগ্রাসনের পর ইহুদিবাদী নেতারা নির্লজ্জভাবে হাস্যকর বৃহত্তর ইসরায়েল পরিকল্পনার কথা বলছে, যা মধ্যপ্রাচ্যের অনেক অঞ্চলকে অন্তর্ভুক্ত করে।
این طرح بسیاری از سرزمین‌های منطقه را در بر می‌گیرد. این نقشه نشان دیگر اهداف و مقاصد واقعی رژیم صهیونیستی است که اخیراً مورد تایید نخست وزیر آن قرار گرفته است.
এটি প্রমাণ করে বিশ্বের কেউই ইহুদিবাদী শাসনের আক্রমণাত্মক আগ্রাসন থেকে নিরাপদ নয়।
পেজেশকিয়ান বলেন, এটা স্পষ্ট যে ইসরায়েলের ইহুদিবাদী শাসক ও তার সমর্থকরা রাজনৈতিক উপায়ে কোনো সমস্যা সমাধানের চেষ্টা করে না। তারা বল প্রয়োগ এবং ভয় দেখানোর মাধ্যমে অন্যের ওপর নিজেদের শাসন চাপিয়ে দিতে চায়। Azimur Rashid Kanak, T B N twenty four news desk.
বাঙালির কণ্ঠস্বর।